প্রতিদিন নাভিতে সর্ষের তেল দিলে কি উপকার পাওয়া যায়, এই ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে একটুখানি সংক্ষেপে বলার চেষ্টা করব। আর এর সঙ্গে বলবো কখন এবং কিভাবে সর্ষের তেল নাভিতে দেওয়া উচিত। তো প্রথমেই আমি মূল পাঁচটি উপকারের কথা আপনাদেরকে বলছি। প্রথমত, যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য দুর্দান্ত উপকার করে প্রতিদিন নাভিতে দুই থেকে তিন ফোঁটার সর্ষের তেল। দ্বিতীয়ত, যাদের ঘুমের সমস্যা রয়েছে, সহজে ঘুম আসতে চায় না, তাদের জন্য এই পদ্ধতি কিন্তু অত্যন্ত উপকারী। তৃতীয়ত, যাদের শরীরে বিভিন্ন ব্যথা বেদনার সমস্যা রয়েছে তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। চতুর্থত, যাদের সর্দি কাশি সারা বছর লেগেই থাকে তারা এই পদ্ধতি অবলম্বন করলে ভালোই কিন্তু সুফল পেতে পারেন। এবং লাস্ট পঞ্চমত, যাদের ইমিউনিটি পাওয়ার কম থাকে তাদের জন্য এই পদ্ধতি একটি ভালো ফলাফল দেয়। তবে রোজ রাতে ঘুমানোর আগে সর্ষের তেল হালকা উষ্ণ করে জাস্ট দুই থেকে তিন ফোঁটা নাভিতে দিলেই কিন্তু এক্ষেত্রে যথেষ্ট।